কখনও এইমসে গেছেন চিকিৎসার জন্য, মানে নিজের চিকিৎসার কারণে অথবা বাড়ির কারুর অথবা পরিচিত কারুকে নিয়ে গেছেন চিকিৎসা করাতে, তাদের প্রত্যেকেরই কিন্তু একটা বেশ যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা হয়। সেটা হচ্ছে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকার এবং সেই যে অপেক্ষার প্রহরগুলো বেশ অসহ্য হয়ে ওঠে, কারণ লাইনগুলো বেশ লম্বা হয়। তো AIIMS বা All Indian Institute of Medical Sciences যে চিকিৎসা প্রোভাইড করে, ভারতবর্ষে যে সমস্ত জায়গায় AIIMS রয়েছে, আমাদের বাড়ির কাছাকাছি রয়েছে ভুবনেশ্বর AIIMS. তো এই এইমসে গিয়ে যখন আপনারা কোনো পরিষেবা নেবেন, সেটাখানে অবশ্যই উৎকৃষ্ট মানের চিকিৎসা পাবেন এবং ডেফিনেটলি খুব নির্ভরযোগ্য ডাক্তারবাবুদের কাছে, এবং চিকিৎসা খরচ অনেকটাই কম। এবং সেই কারণেই সাধারণ মানুষ থেকে শুরু করে যাদের স্বাচ্ছন্দ্য রয়েছে, সচ্ছল পরিবারের মানুষ, তারাও কিন্তু এইমসে চিকিৎসা করানোর ব্যাপারে আগ্রহ দেখান। কিন্তু সবারই ওই অপেক্ষা করার যে সমস্যা, দীর্ঘ লাইনে দাঁড়ানোর যে যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা, সেটা বড্ড সমস্যা তৈরি করে সবার ক্ষেত্রেই। তো সেই সমস্যার সমাধানের একটা ছোট্ট আমি ট্রিক বলে দিচ্ছি, যাতে করে কিন্তু আপনারা এই সমস্যাটাকে খুব সহজে সমাধান করে ফেলতে পারেন। অ্যাকচুয়ালি আপনারা যারা এইমসে চিকিৎসা করাতে যান, ধরুন আমি ধরে নিচ্ছি একজন রোগীর সঙ্গে একজন অ্যাসিস্ট করতে গেছেন, মানে দুজন গেছেন, তো এই দুজনের সঙ্গে তৃতীয় একজনকে নিয়ে যান। হ্যাঁ, আপাতত মনে হতে পারে যে আমি একটা অতিরিক্ত মানুষকে ক্যারি করার কথা কেন বলছি, হ্যাঁ, সেই কারণটা এইভাবে আপনি ভাবুন। ধরুন আপনি কাউন্টারে দাঁড়িয়ে রয়েছেন প্রথমে টিকিট অ্যাপয়েন্টমেন্ট যে টিকিট হয় সেটা পাওয়ার জন্য, ওই টিকিটের লাইনে দেখলেন আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে প্রায় দুশো মানুষ কি তিনশো মানুষ। টিকিটটি নিয়ে যখন আপনি ডিপার্টমেন্টে যাবেন, তখন দেখবেন সেখানেও আপনার সামনে দুশো আড়াইশো তিনশো মানুষ রয়েছে, নাহলে অন্তত একশো মানুষ। আবার সেখান থেকে যখন প্যাথোলজিতে যাবেন সেখানেও একই ব্যাপার, সেখান থেকে যাবেন বিলিং সেকশানে একই ব্যাপার। তাহলে যদি আপনার সঙ্গে একজন অতিরিক্ত মানুষ থাকেন, যিনি রোগী, তিনি লাইনে দাঁড়াবেন এটা তো আশা করতে পারা যায় না। তাহলে যদি আবার ক্রিটিক্যাল রোগী হয় তখন তো আরও সমস্যা। সেক্ষেত্রে আপনার সঙ্গে যদি অতিরিক্ত একজন লোক থাকেন, আপনি যখন টিকিট কাউন্টারে দাঁড়িয়ে রয়েছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, তখন ওকে ডিপার্টমেন্টে গিয়ে লাইন দিতে বলুন। আপনি যতক্ষণে টিকিট পাবেন ততক্ষণে ডিপার্টমেন্ট খুলে গেছে এবং লাইনে কিন্তু আপনার ওই লোকটি অনেক এগিয়ে গেছে। আবার আপনি ওনাকে রিপ্লেস করলেন, ওনাকে পাঠিয়ে দিন প্যাথোলজিতে, বা যদি অন্য কোথাও যে অন্যান্য কাজকর্ম রয়েছে, পরপর সিরিজগুলো আপনি যদি মনে মনে সাজিয়ে নেন যে এরপরে কী আসতে পারে, আপনি ওখানে দাঁড় করে দিন। বিলিং সেকশানের বড় লাইন পড়ে, ঠিকই দেখা যাবে আপনার চিকিৎসার পরে প্যাথোলজির ক্ষেত্রে যখন দেখা যায় বিলে যেতে হবে, সেখানে আবার বড় লাইনে দাঁড়ানো সমস্যা। তো তাই ওখানে আগে থেকে যদি একজনকে দাঁড় করে দেন তাহলে কিন্তু লাইনে অনেকটা এগিয়ে থাকবে। এই তৃতীয় ব্যক্তি আপনাকে কিন্তু অনেকটাই হেল্প করে দেবে এবং যে কাজটা আপনি পাঁচ দিনে হয়তো গোছাতে পারতেন সেটা দুদিনে হয়ে যাবে। এবং একটা বিষয় যে এখানে একটা বিষয় আপনি তুলতেই পারেন, আমার বাড়িতে এক্সট্রা লোক নেই, তাহলে আমি কি করব। আপনি সেক্ষেত্রে একজন মানুষকে রীতিমতো মজুরি দিয়ে, একদিনের মজুরি দিয়ে থাকা খাওয়ার খরচ দিয়েও নিয়ে যাবেন। কারণ ওই মজুরি এবং থাকা খাওয়ার খরচ মিলিয়ে, বাস ভাড়া মিলিয়ে যে খরচটা হবে, আপনি খেয়াল করে দেখবেন সেই খরচটা যখন আপনাকে আরও অতিরিক্ত তিন দিন থাকতে হবে ওখানে, সেই খরচের তুলনায় কম। তাছাড়াও আপনার তিনটে দিন ওয়ার্কিং ডে বেঁচে যাবে, যেদিন কিন্তু আপনি অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, যারা এইমসে যাচ্ছেন চিকিৎসা করানোর জন্য, বিশেষ করে প্রথমবারে যারা যান তারা তো খুব হ্যারাসড হন, কারণ তখন তারা সিস্টেমটা জানেন না। এই সিস্টেমটা বুঝে নেওয়ার জন্য প্রচুর ভিডিওস রয়েছে কী করে এইমসে চিকিৎসা করাতে হয়। যদি তাও মনে করেন যে আমার একটা ভিডিও করার দরকার রয়েছে আপনাদের জন্য, কারণ অ্যাকচুয়ালি বিগত দু বছর ধরে বেশ কয়েকবার আমি আমার পারিবারিক বিভিন্ন মানুষজনের চিকিৎসার জন্য গেছি ভুবনেশ্বর এইমসে, তো সেই নিয়ে একটা ভিডিও হতেই পারে। কিন্তু যারা অলরেডি সিস্টেমটা জানেনও বা দু একবার গিয়ে অভ্যস্ত হয়ে গেছেন, তাদের প্রত্যেককে অনুরোধ করব, বা যারা প্রথমবার যাচ্ছেন তাদেরকেও অনুরোধ করব, আপনারা সঙ্গে একজন অতিরিক্ত মানুষকে নিয়ে যাবেন। তাতে আপনার কাজ অনেক দ্রুত শেষ হতে পারবে এবং অনেক তাড়াতাড়ি আপনি কাজগুলোকে গুছিয়ে নিয়ে বাড়ি আসতে পারবেন। তাই এই ছোট্ট কৌশলটি আপনারা একটু যদি মাথায় রাখেন এবং অনুসরণ করেন, আশা করি এইমসে চিকিৎসা করানোটা এত হ্যারাসিং হবে না আপনাদের পক্ষে। ধন্যবাদ।